dilipghosh প্রকাশ্যে চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলে, মুখ্যমন্ত্রীর সঙ্গে হোক, মেম্বারের সঙ্গে হোক, পার্টি মেম্বারের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করে। কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, দিলীপ ঘোষের কিছু যায় আসে না। আর এইভাবে করেছে দিলীপ ঘোষ পার্টি, আগামী দিনেও করবে।
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানাই। দিলীপ ঘোষ কি বিজেপিতে পাত্তা পাচ্ছেন না, তাই তিনি নিজে সরে যাচ্ছেন, নাকি তৃণমূলে আসতে চান? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দিলীপ ঘোষের কিন্তু একটা বৈঠক হয়েছে। সেইখানে দিলীপ ঘোষ বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার দীর্ঘদিনের বন্ধু। তবে কি সত্যি তিনি তৃণমূলে যাচ্ছেন কোনো উঁচু পদ পাওয়ার জন্য? সব কিছু আজকে গোপন তথ্য ফাঁস করব এই ভিডিওতে, তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। ইতিমধ্যে দিলীপ ঘোষ ঘনিষ্ঠ মহলে একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্য রাজনৈতিক মহলের কাছে, বিশেষ করে রাজ্য বঙ্গ বিজেপির অন্তরে অত্যন্ত তাৎপর্য একটি বিষয়। কারণ সামনে 2026-এর ইলেকশন, আর তার আগেই দল বদলের চিন্তা কেন, এটাই মূল প্রশ্ন। তিনি ঘনিষ্ঠ মহলে কোট আনকোটের কথাটি রীতিমতো বলেছিলেন যে বিজেপির রাজ্য সভাপতির সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই সমস্ত বড় বড় নেতারা যারা আছে, তারা এক মিনিট চোখ বন্ধ করে তারা ভাবুক যে দিলীপ ঘোষ আর বিজেপিতে নেই, তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। যদি দিলীপ ঘোষ সত্যিই সত্যি টিএমসিতে যোগদান করে, যেটা নিয়ে কিন্তু জল্পনা চলছে, সেখানে 21শে জুলাই শহীদ সভাতে দেখা যেতে পারে দিলীপ ঘোষকে, যদি তৃণমূলে যায় তবে। আর যদি তিনি চলে যান, তাহলে 2026-এর বিধানসভায় ভোটে তৃণমূল বিজেপিকে বড়সড় ধাক্কা দিতে পারে, বা বিজেপির কাছে যে বড় ধাক্কা সেটা দেখতে পাওয়া যাবে। কারণ দিলীপ ঘোষের মতো দক্ষ পারদর্শী নেতা বিজেপি যদি ছেড়ে দেন, তাহলে দলটার অবস্থা কী হবে জানেন? একদম মাটিতে কোমর ভেঙে পড়বে। দিলীপ ঘোষই এই রাজ্যের বিজেপি দলকে খুঁটির মতো শক্ত করে ধরে আছে। তিনি বিজেপির নারী নক্ষত্র সব কিছুই কিন্তু জানেন, কোন জেলায় কোন সংগঠন কোথায় দাঁড়িয়ে তারা লড়তে পারবে, 2026-এর বিধানসভা ভোটের ফলাফল কী হবে, সবটাই কিন্তু দিলীপ ঘোষের হাতের মুঠোয়। কারণ 2024-এর যে ভোটটি হয়েছিল, সেখানে দিলীপ ঘোষের সংগঠনের উপর ভরসা করেই ভালো ফল পেয়েছিল রাজ্য বিজেপি। এই রকমটা যদি সত্যিই হয়, তাহলে মমতা ব্যানার্জিকে কিন্তু মাস্টার মাইন্ড বলা যেতে পারে। কেন বলা যেতে পারে আমি আপনাকে বলবো একটু পরে, তার আগে তবে কিন্তু দেখুন, দিলীপ ঘোষবাবু প্রচণ্ড অভিমানী একজন ব্যক্তি। তিনি আরএসএসের প্রচারক শুরু থেকেই রয়েছেন। এই বিজেপি দলে এক কথায় দিলীপ ঘোষের হাতের মুঠোয় বঙ্গ বিজেপির জন্ম। শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার এদের সিনিয়র তিনি অনেক। তবে কিন্তু এটাও সত্যি যে বিজেপির রাজ্য দল আপাতত এখন কিন্তু তাকে পাত্তা দিচ্ছেন না। তাই সংবাদ মাধ্যমের দাবাং দিলীপ ঘোষ বাবু যে কোনো বিষয় নিয়েই মন্তব্য করতেন। মুখ্যমন্ত্রীর গলার কাঁটা হয়ে তিনি দাঁড়িয়ে আছেন। আর সেই গলার কাঁটাকে বের করার জন্যে কি mamtabanerjee তাকে নিজের দলে এনে লোভ দেখিয়ে উঁচু পদ দেবার কথা বলছেন?
দেখুন, বঙ্গ বিজেপি তাকে পাত্তা না দিলেও RSS এবং অমিত শাহজি কিন্তু দিলীপ ঘোষকে বলেছেন, আপনাকে নিয়ে আমাদের কেন্দ্র সরকারের অনেক চিন্তাভাবনা রয়েছে। আশা করা যায় 2026-এর যে বিধানসভার ভোটটি হতে চলেছে সেই ভোটের দায়িত্বভার কিন্তু গ্রহণ করতে হবে দিলীপ ঘোষকে। অমিত শাহের সাথে মোদিজি কিন্তু একমত। মোদিজি দিলীপ ঘোষকে হারাতে চান না। দিলীপ ঘোষ একজন পুরনো বুদ্ধিজীবী রাজনৈতিক খেলোয়াড়। তবে এতটুকু বোঝা যায় যে ফুল বদল কি সময়ের অপেক্ষা, সময় এলেই সব কিছু বোঝা যাবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, দিলীপ ঘোষ কি সত্যি সত্যি তৃণমূলে যোগ দেবেন? আপনারা কমেন্ট করে অবশ্যই জানান আমার এই নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো এক ভিডিওতে। তাই তিনি নিজে সরে যাচ্ছেন নাকি তৃণমূলে আসতে চান? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দিলীপ ঘোষের কিন্তু একটা বৈঠক হয়েছে। সেইখানে দিলীপ ঘোষ বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আমার দীর্ঘদিনের বন্ধু। তবে কি সত্যি তিনি তৃণমূলে যাচ্ছেন কোনো উঁচু পদ পাওয়ার জন্য? সব কিছু আজকে গোপন তথ্য ফাঁস করব এই ভিডিওতে, তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। ইতিমধ্যে দিলীপ ঘোষ ঘনিষ্ঠ মহলে একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্য রাজনৈতিক মহলের কাছে, বিশেষ করে রাজ্য বঙ্গ বিজেপির অন্তরে অত্যন্ত তাৎপর্য একটি বিষয়। কারণ সামনে 2026-এর ইলেকশন, আর তার আগেই দল বদলের চিন্তা কেন, এটাই মূল প্রশ্ন। তিনি ঘনিষ্ঠ মহলে কোট আনকোটের কথাটি রীতিমতো বলেছিলেন যে বিজেপির রাজ্য সভাপতির সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই সমস্ত বড় বড় নেতারা যারা আছে, তারা এক মিনিট চোখ বন্ধ করে তারা ভাবুক যে দিলীপ ঘোষ আর বিজেপিতে নেই, তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। যদি দিলীপ ঘোষ সত্যিই সত্যি TMC-তে যোগদান করে, যেটা নিয়ে কিন্তু জল্পনা চলছে, সেখানে 21শে জুলাই শহীদ সভাতে দেখা যেতে পারে দিলীপ ঘোষকে, যদি তৃণমূলে যায় তবে। আর যদি তিনি চলে যান তাহলে 2026-এর বিধানসভায় ভোটে তৃণমূল বিজেপিকে বড়সড় ধাক্কা দিতে পারে, বা বিজেপির কাছে যে বড় ধাক্কা সেটা দেখতে পাওয়া যাবে। কারণ দিলীপ ঘোষের মতো দক্ষ পারদর্শী নেতা বিজেপি যদি ছেড়ে দেন তাহলে দলটার অবস্থা কী হবে জানেন? একদম মাটিতে কোমর ভেঙে পড়বে। দিলীপ ঘোষই এই রাজ্যের বিজেপি দলকে খুঁটির মতো শক্ত করে ধরে আছে। তিনি বিজেপির নারী নক্ষত্র সব কিছুই কিন্তু জানেন, কোন জেলায় কোন সংগঠন কোথায় দাঁড়িয়ে তারা লড়তে পারবে, 2026-এর বিধানসভা ভোটের ফলাফল কী হবে, সবটাই কিন্তু দিলীপ ঘোষের হাতের মুঠোয়। কারণ 2024-এর যে ভোটটি হয়েছিল সেখানে দিলীপ ঘোষের সংগঠনের উপর ভরসা করেই ভালো ফল পেয়েছিল রাজ্য বিজেপি। এই রকমটা যদি সত্যিই হয় তাহলে মমতা ব্যানার্জিকে কিন্তু মাস্টার মাইন্ড বলা যেতে পারে। কেন বলা যেতে পারে আমি আপনাকে বলবো একটু পরে, তার আগে তবে কিন্তু দেখুন, দিলীপ ঘোষবাবু প্রচণ্ড অভিমানী একজন ব্যক্তি। তিনি RSS-এর প্রচারক শুরু থেকেই রয়েছেন। এই বিজেপি দলে এক কথায় দিলীপ ঘোষের হাতের মুঠোয় বঙ্গ বিজেপির জন্ম। শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার এদের সিনিয়র তিনি অনেক। তবে কিন্তু এটাও সত্যি যে বিজেপির রাজ্য দল আপাতত এখন কিন্তু তাকে পাত্তা দিচ্ছেন না।
তাই সংবাদ মাধ্যমের দাবাং দিলীপ ঘোষ বাবু যে কোনো বিষয় নিয়েই মন্তব্য করতেন। মুখ্যমন্ত্রীর গলার কাঁটা হয়ে তিনি দাঁড়িয়ে আছেন। আর সেই গলার কাঁটাকে বের করার জন্য কি mamtabanerjee তাকে নিজের দলে এনে লোভ দেখিয়ে উঁচু পদ দেবার কথা বলছেন? দেখুন, বঙ্গ বিজেপি তাকে পাত্তা না দিলেও RSS এবং অমিত শাহজি কিন্তু দিলীপ ঘোষকে বলেছেন, আপনাকে নিয়ে আমাদের কেন্দ্র সরকারের অনেক চিন্তাভাবনা রয়েছে। আশা করা যায় 2026-এর যে বিধানসভার ভোটটি হতে চলেছে সেই ভোটের দায়িত্বভার কিন্তু গ্রহণ করতে হবে দিলীপ ঘোষকে। অমিত শাহের সাথে মোদিজি কিন্তু একমত। মোদিজি দিলীপ ঘোষকে হারাতে চান না। দিলীপ ঘোষ একজন পুরনো বুদ্ধিজীবী রাজনৈতিক খেলোয়াড়। তবে এতটুকু বোঝা যায় যে ফুল বদল কি সময়ের অপেক্ষা, সময় এলেই সব কিছু বোঝা যাবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়, দিলীপ ঘোষ কি সত্যি সত্যি তৃণমূলে যোগ দেবেন? আপনারা কমেন্ট করে অবশ্যই জানান আমার এই নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের কোনো এক ভিডিওতে। তাই ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।